আমাদের চারপাশে থাকা প্রত্যেকটা সাধারণ জিনিসের পেছনেই কিন্তু একটা অসাধারণ গল্প লুকিয়ে থাকে। আর আজ আমরা ঠিক তেমনই একটা গল্প নিয়ে কথা বলবো, যেই গল্পটা আছে আমাদের সবার হাতে বা ঘরের দেয়ালে ঝোলানো ওই ঘড়িটার ভেতরে। চলুন তাহলে শুরু করা যাক সময়কে বশ করার এই অবিশ্বাস্য যাত্রা। আচ্ছা, একটু ভাবুন তো, যদি এমন হতো যে আমাদের এই পৃথিবীতে সময় মাপার কোনো উপায়ই নেই। ভাবুন তো একবার, কোনো মিটিং বা অ্যাপয়েন্টমেন্টের ঠিক ঠিকানা নেই, ট্রেন বা বাস কখন আসবে তার কোনো সময়সূচি নেই, স্কুল অফিসের জন্য কোনো তাড়া নেই। পুরো ব্যাপারটাই তো কেমন গোলমেল হয়ে যাবে, তাই না? আধুনিক জীবনটাই যেন অচল হয়ে পড়বে। আর ঠিক এই বিশৃঙ্খলা এড়ানোর জন্যই কিন্তু মানুষ হাজার হাজার বছর ধরে চেষ্টা করে গেছে সময়কে হাতের মুঠোয় আনার। তো মানুষ প্রথম এই সমস্যার সমাধানটা কিভাবে করল? উত্তরটা কিন্তু খুব বেশি দূরে ছিল না, ছিল একেবারে আমাদের চোখের সামনে, ওই বিশাল আকাশে। মানুষ সময় মাপার জন্য ব্যবহার করল আমাদের সবচেয়ে পরিচিত আর ভরসার জিনিসটাকে। প্রাচীনকালের মানুষজন সূর্যের এই নিয়ম মেনে চলাটাকে দারুণভাবে কাজে লাগিয়েছিল। তারা খেয়াল করে দেখল যে সূর্যের অবস্থানের সাথে সাথে মাটিতে থাকা যে কোনো জিনিসের ছায়ার দৈর্ঘ্য আর অবস্থানও বদলে যাচ্ছে। ব্যাস, এই সহজ একটা ধারণা থেকেই জন্ম হল ইতিহাসের প্রথম ঘড়ির, সূর্য ঘড়ি। সত্যি বলতে দিনের বেলায় সময় দেখার জন্য এটা একটা অসাধারণ আর সহজ সমাধান ছিল। কিন্তু এর দুটো বড় দুর্বলতাও ছিল। এক, সূর্য ডুবে গেলেই এই ঘড়ি পুরোপুরি বন্ধ, আর দুই, যদি আকাশ মেঘলা থাকে তাহলেও এটা অকেজো। কাজেই এমন একটা সমাধানের দরকার ছিল যা সূর্যের উপর নির্ভর করবেন। সূর্যকে ছাড়াও যে সময় মাপা সম্ভব, এই চিন্তাটাই কিন্তু সময় গণনার ইতিহাসে একটা নতুন দরজা খুলে দিল। এবার মানুষ প্রকৃতির আর একটা শক্তিকে কাজে লাগানোর কথা ভাবল। সূর্যঘড়ির এই সমস্যাগুলো দূর করার জন্য প্রাচীন গ্রিক আর রোমানরা একটা দারুণ জিনিস তৈরি করল, জলঘড়ি বা ক্লেপসিড্রা। এটা সূর্যের ওপর একটু নির্ভরশীল ছিল না, বরং চলত মাধ্যাকর্ষণ আর জলের প্রবাহ দিয়ে। ভাবুন, একটা পাত্র থেকে ফোঁটা ফোঁটা করে জল পড়ছে আর সেই জলের স্তর দেখেই সময় মাপা হচ্ছে। সবচেয়ে বড় সুবিধাটা কি ছিল জানেন? এটা দিন হোক বা রাত, ঘরের ভেতরে হোক বা বাইরে, সব সময় কাজ করত। এছাড়াও আরও কিছু মজার মজার সমাধান কিন্তু ছিল। যেমন ধরুন মোমবাতি ঘড়ি। একটা নির্দিষ্ট মাপের মোমবাতির গায়ে ঘণ্টার দাগ দেওয়া থাকত, আর মোমবাতিটা যত পুড়ত তত সময় পার হতো। এমনকি মানুষ আরও এক ধাপ এগিয়ে নির্দিষ্ট ঘণ্টার দাগে লোহার পেরেক গেঁথে রাখত, যাতে মোম গলে গেলে পেরেকটা ঝনঝন শব্দ করে নিচে পড়ত, অনেকটা আজকের অ্যালার্ম ক্লকের মতো। কিন্তু সময় মাপার ইতিহাসে আসল বিপ্লবটা তখনই ঘটল যখন মানুষ জল, ছায়া বা আগুনের মতো প্রাকৃতিক জিনিসের উপর নির্ভরতা কমিয়ে যন্ত্রের দিকে ঝুঁকে পড়ল। এটা ছিল একটা যুগান্তকারী পদক্ষেপ।
এরপর থেকেই শুরু হল ঘড়ির ইতিহাসে সবচেয়ে দ্রুত গতির পরিবর্তন। চলুন এক ঝলকে দেখে নিই সেই যাত্রাপথটা। প্রায় নশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের দিকে প্রথম যান্ত্রিক ঘড়ির ধারণা আসে, আর তারপর থেকে মাত্র কয়েকশো বছরের মধ্যেই সময় মাপার প্রযুক্তিটাই যেন আমূল বদলে গেল। একদম প্রথম দিকের যান্ত্রিক ঘড়িগুলো কিন্তু আজকের দিনের মতো একদমই ছিল না। ওগুলো ছিল বিশাল বিশাল লোহার যন্ত্র, যেগুলো শহরের সবচেয়ে উঁচু টাওয়ারে লাগানো হতো। আর সেগুলো খুব একটা নিখুঁতও ছিল না। এমনকি বেশিরভাগ ঘড়িতে মিনিটের কাঁটাটাই থাকত না, শুধু একটা ঘন্টার কাঁটা দিয়ে কাজ চালাতে হতো। এরপর এলো সেই মুহূর্তটা যখন ঘড়ি আর শুধু শহরের উঁচু টাওয়ারে আটকে থাকল না, এটা ধীরে ধীরে মানুষের ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হল, এমন একটা জিনিস যা পকেটে করে যেখানে খুশি নিয়ে যাওয়া যায়। আমাদের এটা বুঝতে হবে যে একটা লম্বা সময় ধরে কিন্তু সময় দেখাটা একটা সামাজিক ব্যাপার ছিল, ব্যক্তিগত নয়। শহরের সব মানুষ ওই টাওয়ার ঘড়ির ঘণ্টার শব্দ শুনেই নিজেদের দিনের কাজকর্ম ঠিক করত। শহরের ঘড়ির উপরে নির্ভরশীলতা থেকে মানুষকে মুক্তি দিলেন জার্মানির পিটার হ্যানলাইন। তিনি প্রথম বহনযোগ্য ঘড়ি তৈরি করেন, যা দেখতে অনেকটা ডিমের মতো হওয়ার কারণে নিউরেমবার্গ ডিম নামে পরিচিতি পেয়েছিল। এই একটা আবিষ্কারই কিন্তু সময়কে মানুষের একেবারে হাতের মুঠো এনে দিয়েছিল। তবে হ্যাঁ, এই পোর্টেবল ঘড়িগুলো কিন্তু শুরুতেই খুব একটা কাজের ছিল না। এগুলো ছিল বেশ ভারী আর প্রায় ভুলভাল সময় দেখাত। সত্যি বলতে এগুলোকে তখন সময় দেখার যন্ত্রের থেকে বড়লোকদের ফ্যাশন বা স্ট্যাটাস দেখানোর জিনিস হিসেবেই বেশি দেখা হতো। এবার আসা যাক সেই বিশেষ বছরটায়, যা ব্যক্তিগত ঘড়ির ইতিহাসকে চিরদিনের জন্য পাল্টে দিয়েছিল। সালটা ছিল ষোলোশো পঁচাত্তর। এই বছরে একটা ছোট্ট যন্ত্রাংশ আবিষ্কৃত হল, সর্পেল স্প্রিং বা স্পাইরাল স্প্রিং। আর এই একটা মাত্র জিনিস ঘড়ির নির্ভুলতাকে এমন পর্যায়ে নিয়ে গেল যে শেষ পর্যন্ত ঘড়িতে মিনিটের কাঁটা যোগ করাটা অর্থপূর্ণ হয়ে উঠল। বলা যেতে পারে এটাই ছিল আধুনিক ঘড়ির জন্ম মুহূর্ত। আমাদের এই ঐতিহাসিক যাত্রার প্রায় শেষ পর্যায়ে এসে আমরা দেখব কিভাবে অতীতের এইসব ছোট বড় আবিষ্কারগুলো একসাথে মিলে আজকের দিনের ঘড়ির রূপ দিয়েছে। এই ঘটনাটা কিন্তু বেশ মজার। যখন ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লসের মতো প্রভাবশালী লোকেরা নিজেদের পকেটে ঘড়ি রাখতে শুরু করলেন, তখন দেখতে দেখতে এটা একটা ফ্যাশন ট্রেন্ড হয়ে গেল। আর তখন থেকেই সাধারণ মানুষও এই যন্ত্রটা ব্যবহার করতে আগ্রহী হয়ে উঠল। একবার ভেবে দেখুন তো, ঘড়ির এই বিবর্তনের রাস্তাটা কত অবিশ্বাস্য! দেওয়ালের একটা সাধারণ ছায়া থেকে শুরু করে আজ আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে থাকা একটা ছোট্ট ডিজিটাল আইকন পর্যন্ত, এই সবই কিন্তু সেই একই যাত্রার অংশ।
আমরা হয়তো দিনে কতবার যে সময়ের জন্য ঘড়ির দিকে তাকাই তার কোনো হিসাবই রাখি না, কিন্তু এর পেছনে যে হাজার হাজার বছরের উদ্ভাবন, ব্যর্থতা আর মানব সভ্যতার এগিয়ে চলার একটা আস্ত গল্প লুকিয়ে আছে, সেটা আমরা অনেকেই ভেবেই দেখি না। তাহলে এই পুরো আলোচনা শোনার পর এই প্রশ্নটা আসতেই পারে যে ঘড়ি আসলে জিনিসটা কি? এটা কি শুধুই সময় দেখানোর একটা যন্ত্র? না, এটা শুধু একটা যন্ত্র নয়। এটা হলো প্রকৃতির তৈরি করা সীমাবদ্ধতাকে জয় করার এক জীবন্ত ইতিহাস। এটা সূর্যের সাথে পাল্লা দিয়ে মানব সভ্যতার ক্রমাগত এগিয়ে চলার গল্প। পরের বার যখন ঘড়ির দিকে তাকাবেন, আশা করি তখন হয়তো এই হাজার হাজার বছরের অবিশ্বাস্য গল্পটা একবার হলেও মনে পড়বে।